আসসালামু আলাইকুম, বালানি চাচি?
আল্লাহ দেখো, আলাইকুম আসসালাম।
সালাম
আসসালাম আল্লাহ দেও।
আলাইকুম সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসুননি বালা চাচি আপনি?
বালা বাথরুমে
আপনি মাতারুন না?
দেখুন সালাম।
আচ্ছা
খানা হুন্না বাথরুমের মাথা আমি বুঝিয়ে না, খানা হুন্না বানা হুন্না সাল্লা খাফে লাগলে।
শরীরে কাফে আপনার, আপনি মাত বুঝুন না আমার।
হ হ হ
বুঝছি চাচি। আচ্ছা, তাই তো মাতারুন না, আপনি তাইনের উত্তরটা
তাই মাত্তারে না,
না
একটু বুঝাই দিবা।
তাই ওটু হইতাছুন, তাই মাত্তার না শরীরে খাফে, তাই অসুস্থ মানুষ, তাই তাইনের ছেলে মেয়ে জামাই কেউ নাই।
সাল্লা খাফে
কেউ নাই?
এখন আড়ি যারা আছে
নাই আমার যে
হুম,
এক ঘর থাকুন আর এক ঘর আর একজনে খাওয়ান, এরারও আর্থিক অবস্থা খারাপ।
নাই ফুট নাই, মা নাই বাপ নাই বাড়ি নাই বিরাদ নাই,
কেউ নাই আপনার?
মা নাই বাপ নাই যে নাই ফুট নাই বাড়ি নাই বিরাদ নাই, খাওয়াই নাই আমার।
ইয়া আল্লাহ। আচ্ছা চাচি,
আল্লাহ আমার আটকে রাখছে খেতা হঙ্গলা বাসমা সাথা ভাই আমার খাওয়াই ফিন্দাই এখন থাকে ঠিক নে বাপ। সাথা ভাই আমার খাওয়াই ফিন্দাই সব কিছু আমার করে। ও সাথা ভাইলে আমার রাজাইছে
আচ্ছা চাচি, একটা মিনিট। আপনি কিতা লাগবেন চাচি?
আমি বেটি আমার হুফু লাগুন।
আপনার উফু লাগুন কি সম্পর্কে?
যে আপন হুফু, যে আমরা লাগা করে আপন হুফু
আপন উফু নি? আপন উফু লাগা ঘরের। আচ্ছা, তো তাই তো তখন কার জায়গা
আমার ঘরে থাকে যাওয়া
তখন ওখান চাচার ঘরে বাড়ি করে তখন এক চাচার ঘরে বাড়ি করে তখন এক চাচার ঘরে বাইয়া খাওয়ায়।
করে
খাওয়ায় তো তারা তারা কি তো উন্নতশীল নি?
জিনা জিনা তো যেখানে বইছি দেখুন না, তার উন্নত তার ঘর দেখুন জানি বাঙ্গা সাঙ্গা ঘর। ওখান হিয়ারা ওই যে মলান পারে খায়, তাই চারটা খাওয়ায় কি
তো তারা নিত্রুজি নাকি? তা তখন ওই লোকে আর গরো আর
সব নিত্রুজি। তার এখন ফুবের ঘর আর ওই যে ঘরে আমরা বইছি ওই ঘরে ওখানে খাওয়াইন।
খাইয়া না থাকে আর করে।
তখন ডাক্তারি বাক্তারি মানে সাহায্য করে, তো ডাক্তার যারা লইয়া যায় ডাক্তার করায়
অসুখ হইলে যে মানুষের সবসময় সাহায্য করেননি,
সাহায্য করে, ওই ডাক্তার লইয়া যাইতেন করন দেখো মানুষ ফাঁকে ফাঁকে সাহায্য করে, যে সময় করে না তখন তো এর ওই কম বেশি করে করলে বাস তুললে চিকিৎসা করায়
তো সাহায্য করুন দেখা যায় করে মানতেন বার তুললে, কারণ তারা তো ইউনিট রুজি, তারাও পাইতো কয় আর চাষিরি করাইতো কয়, তার বাদে তো তাইনরে দেখা যায় ফালরা
ফাললা না ফাললে ওখান ফালতুই বানানি। ওখান তান ওই তো ওখান তান যদি মারার যান এরপরও দেখা যাইব ওই আদি বাড়ি এরা হলে মিললিয়া তান দিয়ে গুরু খাওয়ান করতে হইব বা চিনি চালাত করতে হইব, যেমন আমি তবে কি দেয় কি, কারণ তাইনের তো কেউ নাই।
বুঝছি বুঝছি।
ওখান
আচ্ছা, তো তাইনের ছেলে মেয়ে আসুন নি?
জি না, কেউ বিয়া হইছিল, জামাইও নাই।
কেউই নাই। তাইনের বিয়া হইছিল বা? বুঝছি। তারা কয় মারা গেছেন নাকি সকলে?
তাইনের বিয়া হইছিল বাজখারা, জামাইও মারা খাইছে।
আর ছেলে মেয়ে?
ছেলে মেয়ে তো নাই, হইছে না।
বুঝছি। এই গ্রামটা কোন জায়গা পড়ছে, কোন ওয়ার্ড?
এটা সালামতপুর, এটা হইলে গিয়া সাত নম্বর ওয়ার্ড, নবীগঞ্জ পৌরসভা।
নবীগঞ্জ পড়ছে পৌরসভা। তখন আমি যদি তাইরে কিছু সাহায্য করা যায়, আপনারা গছবানি তাইনের দায়িত্ব বা
অসুবিধা নাই, এটা তো আমরা গোছাম, আমরা তো এটা সকলেই আমরা এটা দেখাশোনা করতাম আছে বেটি, এছাড়া আর তো কিছু করার নাই।
দেখাশোনা করতেছেন। চাচির নাম কিতা জানেন?
বেদিন নাম হইলে আরজান বিবি,
আরজান বিবি। বয়স হতইব তাইনের?
বয়স একেবারে কম হইলে আশি কিবা উপরি হয়।
আপনারা তো শুনছেন যে চাচির মাত তো শুনছেন যে মাততে পারেন না, মুখ মাত লাগি যায়। বয়সও চাচা কইছেন আশি, আমার কাছে লাগে, আমার আইডিয়া কি কইলাম যে একশো প্লাস। আল্লাহ জানুন বালা করে খার বয়স কত। তো তাদের বয়স তোমার একশোর উপরে, আর এই বয়স আইয়া তানি একলা, তাদের ছেলে মেয়েও নাই, জামাইও নাই, জামাই মারা গেছলা, তো মেয়ে ছেলে হইসলা না। তার বাদে তাইনের এটা বাপের বাড়ি, বাপের বাড়ি তাইন আর গরো খাইন আর গরো ঘুমাইন, ঘুমাইবারও জায়গা নাই।
এটা বাসার বাড়ি
কমলি উমলি আসেনি, ঠান্ডা সুইটার কাপড় চোপড় আসেনি তাইনের।
তো আছে আর কি, তা তো বুঝো না যেমন
বুঝছি বুঝছেন তো
এরা তো অবস্থা নাই, বেটি তো আপন ভাই এনে সাঁতার করে ভাই।
চাচার ঘরে ভাই। তো আচ্ছা, তে আমি কিছু একটা সাহায্য করবো তো চাচিরে। তো এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, দশ, বিশ, ত্রিশ, দুই চার। তো এখানে চার হাজার নয়শো চৌত্রিশ টাকা আছে। তো এই টাকাটা দিছেন লন্ডনী প্রবাসী আনোয়ারা বিবি। তাই আমরা টান টাকা দিয়া কইসলা যারা অসহায় বা বৃদ্ধ তে তারারে দেওয়ার লাগি। তো চাচি আমরা আরেকজনের মাধ্যমে জানছি চাচির লোকেশন, তার বাদে আমরা আজকে আইছে কি। তো চাচি আপনার টাকা কি
ওই আপনার লোন
এই টাকাটা দিয়া কইছেন তাই মেয়ের লাগি দোয়া করতায়, ও টাকা দিয়া কইছি নাকি
আস্তা দিনে বেটি তো দিব
আস্তা দিনে তসবি। তো ঠিক আছে চাচি, নামাজ পড়া দোয়া করবা।
নমাজও পড়ুন।
আপনি আমার কথা বুঝরানি জানলাম না চাচিরে, তার বাদেও আপনি বুঝাই কইন।
যে প্রবাসী ঠেকা দিছুন, তাইনের মেয়ে খুব অসুস্থ, তুমি তো নমাজ পড়ো, তসবি পড়ো, তাইনের মেয়ের লাগি দোয়া করবা, তোমার যে সাহায্য করছেন, বুঝছেন কথাটা?
ও ও টাকা দি তাইরে
ওই টেকা দিয়া তুমি তোমার শরীরের চিকিৎসা করাইবা, যেটা জানে চাই তুমি খাইবা, যেটা জানাইয়া, ঠিক আছে নি?
খাইবা জয় ওটা করবা যেটা লাগে আপনার, যেটা খুব ইম্পর্টেন্ট আপনার, দিলে ওষুধ লাগলে ওষুধ করবা বা কাপড় লাগলে কাপড় কিনি লিবা, যেটাই লাগে। আর তাইনের মেয়ের লাগি দোয়া করবা। আর চাচিরে যদি কেউ সাহায্য করতে চান, আমরা Kutum Bari ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করবা বা জুনুন বাইরে যারা ছিলেন জুনুন ভাইয়ের লগে যোগাযোগ করবা। আপনারা একটা বার চিন্তা করেন যে আমার মা বা চাচি যে ওই তো কতটুকু কষ্ট লাগলো না এই বয়স আইয়া কেউ নাই আর গরো খাইন, মানে কিতা কইতাম আপনারা হয়তো বুঝতে পাররা ভিডিও দীক্ষা, আমিও দিন সরাসরি তা আমার দীক্ষা আরো কষ্ট লাগে। তো কইমু কি যে যদি চাচি সাহায্য করেন আমরা সাথে যোগাযোগ করবা। তে চাচি আপনি বালাতা কইনা, আর যদি কেউ সাহায্য করেন আপনারে আমরা আইমু আপনার ঘর আইয়া আবার আপনারে দীক্ষা যাইমু, ঠিক আছে নি চাচি? বালা থাকুন, সুস্থ থাকুন। ওকে, আসসালামু আলাইকুম।
আসসালাম।